তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করো। সেই তাওবাটা হবে কেমন? তাওবাতান নাসুহা, সেই তাওবাটা হবে একনিষ্ঠ তাওবা। এমন ভাবে বান্দা তুমি তাওবা করবে যে তাওবাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করি। আমার ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন তাওবা করো তুমি তাওবাতান নাসুহা, এমন তাওবা হবে যেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দ হবে। এই নাসুহা শব্দের কয়েকটা ব্যাখ্যা এসেছে। একটা ব্যাখ্যা এসেছে এমন ভাবে বান্দা তুমি আমি রবের কাছে তাওবা করবে যেই তাওবার মধ্যে কোনো ভেজাল থাকবে না, পিওর তাওবা হতে হবে। আর একটা ব্যাখ্যা এসেছে, বান্দা এমন ভাবে তুমি তাওবা করবে আমি রবের সাথে, যেমনি করে অনেক সময় দেখা যায় কোন একটা মানুষ, বিশেষ করে মা বোনেরা যখন বাড়িতে কাঁথা সেলাই করে, আপনারা কি বলেন এইটারে? খেতা, খেতা, হ্যাঁ ঠিক আছে, তাই ওই একটু ভালোবাসায় কাঁথা বলে, সহজ ভাষায় খেতা বলে। আচ্ছা আপনারা ধরে নিন সেটাই। খুব খেয়াল করেন, এই মা বোনেরা যখন এই খেতা বা কাঁথা যা বলেন, এটা যখন তৈরি করে, দাদির শাড়ি, নানির শাড়ি, আব্বা জানের ছেঁড়া লুঙ্গি, মায়ের ওড়না, এই জাতীয় অনেকগুলো কাপড়কে এক জায়গায় করে, করার পরে ভিতরে কিন্তু নর্মাল যে কাপড়গুলো আছে, খারাপ রঙের কাপড়গুলো যা থাকে ভিতরে ঢুকিয়ে দেয়। আর একবার নিচে যে কাপড়টা দেয়, সর্ব উপরে যে কাপড়টা দেয়, এই দুইটা খুবই ভালো থাকে, মাঝখানে দুই চারটা স্টেপ হয়ে যায়, ধাপ হয়ে যায়, চারদিকে কাটা দিয়ে সুন্দর করে এটাকে জব্দ করে ধরে, সূচের ভিতরে সুতা ঢোকানো হয়, সেলাই করা শুরু হয়ে যায়। অর্থাৎ একটা কাপড়ের সাথে আর একটা কাপড় জোড়া লাগিয়ে দেয়, একটা কাপড়ের সাথে আর একটা কাপড়কে এমন ভাবে জোড়া লাগিয়ে দেয়, সেলাই করে। সেলাই করতে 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 এক পর্যায়ে সুন্দর একটা কাঁথা তৈরি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এ বান্দা, এতদিন পর্যন্ত আমার নাফরমানি করার কারণে, আমার কোরআন বিরোধী জীবন যাপন করার কারণে, ইসলামের বিরোধিতা করার কারণে তুমি তোমার জীবনটাকে আলাদা করে ফেলেছ, আমি রবের সাথে সম্পর্ক থেকে তুমি দূরে সরে গেছো। বান্দারে, হঠাৎ করে মাহফিলের ময়দানে গিয়া যখন উলামা ইকরামগণের মুখ থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওবার ব্যাপারে তোমরা শ্রবণ করেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত আর ভালোবাসার কথাগুলো যখন বান্দা শুনলে, তখন তোমাকে আর দূরে থাকা যাবে না। বান্দা এখন আমার সাথে সম্পর্ক জোড়া লাগানোর প্রয়োজনে তুমি যে কাজটা করবে এটা হলো তাওবা। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই নাসুহা শব্দের একটা অর্থ হলো পিওর করা, নির্ভেজাল করা ঈমানকে। আর একটা অর্থ হলো আমার ঈমানকে, আমার দিলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে জোড়া লাগানো। একটা মানুষ যদি সত্যিকারে তাওবা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তার সম্পর্ক নতুনভাবে তৈরি হয়ে যায়। একটা মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঠিক ও সুন্দরভাবে তাওবা করতে পারে, তাহলে ওই ব্যক্তির ঈমান পরিপক্ক হয়ে যায়। বলে সুবহানাল্লাহ।